নিউ জার্সির উডব্রিজ টাউনশিপে অভিযানকালে সন্দেহভাজন অপরাধীর গুলিতে দুই পুলিশ কর্মকর্তা আহত হয়েছেন। এদের মাঝে একজন এনওয়াইপিডি ও অপরজন স্থানীয় পুলিশ ডিপার্টমেন্টে কর্মরত। বুধবার দিনগত রাতে র্যারিটান হোটেলে এ ঘটনা ঘটে। 7 জুন new york সিটির ম্যানহাটনে বন্দুক সহিংসতার ঘটনায় ওই সন্দেহভাজনের খোঁজে ছিল পুলিশ। অভিযানকালে পুলিশের পাল্টা গুলিতে সন্দেহভাজন নিহত হয়।
7 জুন new york সিটির ম্যানহাটনে বন্দুক সহিংসতার ঘটনায় জড়িত এক সন্দেহভাজনকে খুঁজতে নিউ জার্সির উডব্রিজ টাউনশিপে যান দুই এনওয়াইপিডি কর্মকর্তা। তাদের সাথে যুক্ত হয় উডব্রিজ পুলিশও। পরে বুধবার দিনগত রাতে সন্দেহভাজনকে ধরতে উডব্রিজের র্যারিটান হোটেলে এক অভিযানে যান তারা। হোটেলে পৌঁছালে তাদের লক্ষ্য করে গুলি চালায় ওই সন্দেহভাজন। এতে এক এনওয়াইপিডি কর্মকর্তার পায়ে গুলি লাগে। আহত হন উডব্রিজ পুলিশ ডিপার্টমেন্টের আরেক সদস্যও। সে সময় পুলিশের পাল্টা গুলিতে ঘটনাস্থলেই মৃত্যু হয় সন্দেহভাজনের। পরে আহত দুই পুলিশ কর্মকর্তাকে হাসপাতালে নেওয়া হয়। তাদের অবস্থা আশঙ্কামুক্ত বলে জানিয়েছেন চিকিৎসকরা। এলাকার এক বাসিন্দা জানান, সকালে তার বাড়ির সামনে এত শোরগোল শুনে তিনি অবাক হয়ে যান। এর আগে সন্দেহভাজন কিছু তার চোখে পড়েনি বলে জানান তিনি।
There was problems here, I would say, 7 years ago. There was a shooting. But that's a long time ago. But like I said, when I woke up this morning, I was like, oh my God, what is going on?
এদিকে এক বিবৃতিতে ডিটেকটিভস এন্ডাওমেন্ট অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট পল ডিজাকোমো সন্দেহভাজনকে ধরতে এনওয়াইপিডি কর্মকর্তা ও উডব্রিজ পুলিশের সাহসী অভিযানের প্রশংসা করেন। New Jersey attorney general office ঘটনাটি তদন্ত করছে। Nazmun Nahar Urmi, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।